ওই চারিপাশটা এত সুন্দর কেন, কি সুন্দর, কি ভালো লাগছে পরিবেশে। এই পরিবেশেই তো দেখতে হয়। ওরে এতদিন আমি কি কি সুন্দর কি শুধু দেখছি, এই সুন্দর দৃশ্য দেখতে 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 দেখতে।
এই কি হলো?
ওরে করছে কি, রাস্তার মধ্যে গর্ত করে কেন? কাদা রাস্তার মধ্যে গর্ত। এটা লোক ভালো না, এই অন্তরের লোক ভালো না। রাস্তার মধ্যে গর্ত, এই রাস্তায় এত ভালো লোক না এরা, এই রাস্তার মধ্যে গর্ত করতে আছে, এ চলা যায়।
এই এলাকার ছেলেপিলে এত খারাপ কেন? ঈদের মতন ছেলেপিলে কত ঠাপিয়ে কান ঘুরিয়ে দিলাম, একে ঠাপে কান ঘুরিয়ে দিলাম। ঈদের মতন ছেলেপিলে আমার হাতে পাকনামি করে। হ্যাঁ, কত বড় বড় মাস্তান মাস্তান ঠাপালাম না, আর ঈদের মতন ছেলেপিলে আমার হাতে পাকনামি করে। হ্যাঁ, তোমাদের একে ঠাপে
কিন্তু এলাকার লোক এই কিটা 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 কিটা, এই কানা কানা, এই কানা না কিটা রে, এই কানা, এই কি কানা কেন রে, এই কিটা তুই কানা, এই কানা, এই কান থেকে গেছিস রে, এই কানা ফিরাই, তুই সরাতে বসে দিচ্ছি, আয় ফিরাই, তুই করছিস কি? এই কানা কানা শালা কানা, তুই সরিয়ে গেলি কেন?
ফ্লাওয়ার
ওরে পারবি তো সরিয়ে আয়, তো 14 গোষ্ঠী কানা সমান করে দেবো। শালা কানা, শালা সরিয়ে যাচ্ছ না কানা, ও শালা, ও শালা তুই সরিয়ে এসো, সরিয়ে এসো, তোর ব্যবস্থা দিচ্ছি, তোমার এসে তোমার ব্যবস্থা দিচ্ছি।
তুমি কানা করছে কি দেখো দিনি, তোমাদের কানা
হ্যাঁ কনে গেল, গেল কনে রে, আরে গেল কনে, দাঁড়া দাদা তোর ব্যবস্থা দিচ্ছি, দাঁড়া দাদা, তোর ব্যবস্থা দিচ্ছি, দাঁড়া দাদা, দাঁড়া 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 শালা, দাঁড়া শালা, তোমার ব্যবস্থা দিচ্ছি, দাঁড়া।
হাত যা থাকলে তোমার কানার একেবারে সোজা করে দিতাম, একেবারে সোজা করে দিতাম কানা হাত যা থাকলে। হ্যাঁ দাঁড়া, তোমার ব্যবস্থা নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ভাই ডেকে নিয়ে আসি, দাঁড়াও তোমার ব্যবস্থা।
আগে কই গেল রে? দাঁড়া, আমি দাঁড়া, হ্যাঁ কই কনে গেল?
বাড়িতে বন্ধু ডেকে নিয়ে আসি, আর হেতের একটা লাঠি নিয়ে আসবো। দাঁড়া, তোর কানা ঠাসতা করে না না করে আজকে ঠিক থাকবো না আমি, বুঝলি? কানা তোর আগে ঠাপিয়ে নেবো আমি। এই বন্ধু, ওর পাশে গ্যাঞ্জাম করেছি, চল আজকে ওর ঠাপিয়ে ফেল দিতে হবে। চল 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 চল। লাঠি নে, লাঠি নে, লাঠি নে। মারতে হবে, মারতে হবে। ওরে গ্যাঞ্জাম করেছি, মারতে হবে, লাঠি নে, একটা লাঠি।
ওরে কার ভয় দেখাস, কার ভয় দেখাস, তুই কার ভয় দেখাস? ওরে তুই সরিয়ে আয়, আমার কোনো লোক লাগবে না, আমি একাই যথেষ্ট। লাঠি দিয়ে সিপে ধরবো আর ঘা দেবো। শালা মনে হয় সরিয়ে গেছে রে, বলা যায় না, লোক টোক আবার নিয়ে চলেও আসতে পারে। বাড়া বন্ধুর কাছে ফোন দি, যাহা একটা ব্যবস্থা করবে না। ওরে বন্ধু কনে, ও বন্ধু তুই কনে বন্ধু, দাঁড়া, এ খুব দাঁড়া, দাঁড়া, ফোন বের করে দিয়ে নি। ওই phone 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 phone.
হ্যালো বন্ধু, তুই করে তুই শিগগির চলে আয়, তুই শিগগির চলে তোর ব্যবস্থা দেবো। তুই শোন শোন শোন, বাড়িতে আসার সময় একটা লাঠি নিয়ে আসবি, আর ভালো করে আয়, লাইটটাই সমান করে দেবো, লাইটটাই সমান করে দেবো, লাইটটাই সমান করে দেবো। আয় তুই চলে আয়, শিগগির চলে আয়।
চল চল, ওই কানা আমার লাঠি দিয়ে একেবারে চেপে ধরিল, একদম মেরে শেষ করে ফেলতেছিল। তুই যেয়ে একদম উড়া ধরা মাইর দিয়ে শুরু করে দিবি, বুঝলি?
সর্বনাশ করিস কি, তাহলে একা বাচ্চা না পেরে কুকুর ডেকে নিয়ে আসে, তাহলে পাগলা হতে কামড়ে দেয়, পাগলা নেই তো। এক প্রতি শশা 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 তোর খাইতে দিতে শশ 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 শশ।
এ তুই সত্যিস কেন? মার, মেরে একেবারে দাঁত দে। মার মার মার।
ওরে কা, ওরে শালা কুত্তা তা কই রে?
এই কিডারে কিডারে আমার বন্ধুর মারে কিডারে, এই কিডারে, হ্যাঁ হ্যাঁ
বন্ধু চলে চলে এই দেখ, একটা পাশে না হাতে পাগল কুত্তা নিয়ে আছে। এই কুত্তা থাকা, কুত্তা থাকা,
হ্যাঁ, এই কিডারে মারে মারে মারে, এই এই এই
শালার শালার খুঁড়ার কাহিনী দেখো, তিনি পা নেই, পা নেই, পা খুঁড়া, আর
এই দাঁড়া দাঁড়া
বন্ধু লাঠি মার, লাঠি মার বন্ধু, লাঠি মার।
ওই পা দিয়ে আমার লাথি মারতে যাচ্ছে। তোমার একে একে খাবার মেরে একদম দাঁত মুখ ভেঙে দেবো।
আরে সুমন্দির নেই, হাত নেই, কি দে থাওয়া মারবি? এই দাঁড়া তো, লাথি মেরে দিছি, দাঁড়া তো।
এই কি বলি, কি বলি বন্ধু, কি বলি?
ওর হাত নেই, ওর হাত নেই বন্ধু, না না না
ওর হাত নাই? ওরে শালা, তুই কালকে ধরে আমার মাছ খাচ্ছিস, তোর হাত নেই, তোর ব্যবস্থা দিয়ে।
ও বন্ধু আমার মাছ কেন? আমার
ও বন্ধু ভুল হয়ে গেছে।
সুমন্দির কানার কাহিনী দেখি তাও, সুমন্দির কানা নিজের বন্ধুরই মারছে।
ওরে শালা দেখি শালা খুড়া শালা। ওরে বন্ধু তুই কই? ও বন্ধু তুই কই?
দেখো দিন কানা খায়।
এ তো হাত নুনা রে, এ তো না, এ আর কি বলবো। এ কই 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 কই? ওরে এ তো দেখছি বুবা। এই বন্ধু তুই আমার সাথে কই?
এই চল চল, এই এই চল বাড়ি চল, বাড়ি দিয়ে খুঁড়ার একটা খেটে নিয়ে এসে খুঁড়ার পায়ে একটা বাড়ি মারবো, আর কানার আর একটা মানে হাত মাত খোড়া করে দেবো।
আমাদের খুড়া বন্ধু কই? তুই আয়, তুই আয়, বাদ দে, বাদ দে, বাদ দে, আয়, তুই আয়, আয় বন্ধু, আয় বন্ধু, আয়। এই বন্ধু আয়, এই বন্ধু তুই কই?
চল খেটে নিয়ে আসি।
আয় আয় আয়, চলে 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 চলে।
Sorry ass DJ.